নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাউয়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এটার মূল উপকরণই হলো পাঁচফোড়ন। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো, আমি একটা লাউ নিয়েছি। লাউটা কিন্তু আমি পুরোটা বানাবো না, কেন কি এটা আমার অনেক বড় আছে লাউটা। এটার অর্ধেকটাই আমি বানাবো, সেই জন্য আমি অর্ধেকটা কেটে নিয়েছি। কেটে আমি ভালো করে ছুলে নিলাম। ছুলে নেবার পরে দেখো ভীষণই পাতলা পাতলা করে আমি এটা কেটে নেব। আমরা যেমন Lau ghonto বানাই সেই রকমই আমি এটাকে কেটে নেব। তোমরা পুরো রেসিপিটা দেখো, দেখলে বুঝতে পারবে আমি কিভাবে রান্নাটা করছি বা বানাচ্ছি। তোমরাও একদিন এইভাবে ট্রাই করে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও কেমন হলো রেসিপিটা। দেখো, আমি সমস্ত পুরো লাউটা যতটা আমি নিয়েছি সবটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। কেটে নিয়ে একটা থালার মধ্যে আমি রেখে দিলাম। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়ে আমি মশলাটা করে নিই। মশলাটা ভেজে আমি রেখে দেবো। এক চামচ আমি পাঁচ ফোড়ন নিয়েছি আর এক চামচ আমি মৌরি নিয়েছি। এটা আমি গরম কড়াইয়ের মধ্যে ভালো করে রোস্ট করে নেব। আর এইটার মূল উপকরণই হলো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা না দিলে কিন্তু তরকারির স্বাদ এইরকম আসবে না। তারপর দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে একটা মিক্সির জারে আমি গুঁড়ো করে এই মশলাটা এইদিকে আমি রেখে দেব। তোমরা তো নানা রকমভাবে লাউয়ের তরকারি বা Lau ghonto বানিয়ে থাকো, একদিন আমার মতো এইভাবে ট্রাই করে দেখো, খেতে ভীষণই ভালো লাগবে ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথে। তারপর দেখো এইদিকে একটা কড়াই চড়িয়ে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলেই আমি পুরো রান্নাটা করব। তারপর কয়েকটা আমি বড়ি ভেজে নেব। এই বড়িগুলো আমার বাড়িতে বানানো বড়ি, সেই জন্য ভীষণ হালকা আর ভীষণ খুব সহজেই এগুলো গলেও যায়। দেখো বড়িগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর লাল লাল করে আমি ভেজে তুলে রেখে দিলাম। আমি কিন্তু খুব কম তেলেই এই লাউয়ের তরকারিটা করব। তারপর দেখো আর আমি তেল দিইনি, ওই যা তেল আছে তার মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দেওয়ার পর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ আমি সর্ষে, কালো সর্ষেটা আমি ফোড়ন হিসাবে দিলাম। তারপর আমি এক চামচ ওই তেলের মধ্যে হিংও দিয়ে দিলাম। হিং দিয়ে দেওয়ার পর তেলে ভালো করে নেড়ে চেড়ে নিলাম পুরো ফোড়নটা। ওইদিকে যে আলুটা কেটে রেখেছি সেই আলুটা দিয়ে আরও খানিকক্ষণ ধরে আমি এটাকে ভেজে নেব।
আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ ছোটো চামচের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোনো রকম টমেটো ইউজ করছি না, তোমরা যদি চাও তো এর মধ্যে টমেটোও দিতে পারো একটা কেটে। তারপর দেখো এইদিকে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেইটা আমি এইটা মশলা হিসাবে এটা আমি দিয়ে দিলাম। তোমরা যদি পেস্ট করে না দাও তাহলে কিন্তু গুঁড়ো মশলা দিয়েও এটা করতে পারো, আর স্বাদ সেই একই রকমই হবে। দেখো পুরো মশলাটা দিয়ে আমি আলুটা পুরো খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে কষে নিলাম। কষে নেবার পর ওইদিকে যে লাউগুলো আমি কেটে রেখেছি সেই লাউটা আমি দিয়ে দিলাম। লাউটা দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ ধরে এটাকেও আমি ভেজে নেব বা কষে নেব লাউটা। দেখো খুব ভালো করে কিন্তু লাউটাকে একটু কষে নিতে হবে হাই ফ্লেমে, কেন কি না হলে লাউয়ের থেকে আবার জল বেরিয়ে যায়। লো টু মিডিয়াম আঁচ করা চলবে না এই সময়, কষার সময় কিন্তু হাই ফ্লেম করে নিতে হবে। তারপরে দেখো ওইদিকে আমি কিছুটা মোটামুটি বড় চামচের 2 চামচ আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে, সেই ছোলার ডালটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ছোলার ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম একটু জল দিয়ে, সেই জল সমেতই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো লাউটা আমার মোটামুটি লো ফ্লেম করে আমি ঢেকে রেখে দিলাম 5-7 মিনিট। তারপরে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর এইটা এত কচি লাউ যে জল এক্সট্রা দেওয়ার দরকার পড়লো না। তারপর দেখো আমি ওটার মধ্যে ওইটা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আরও খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি, এটার মধ্যে আরও জল বেরিয়ে গেছে। ভীষণই কচি লাউ, বারবার বলছি এত কচি লাউ যে লো টু মিডিয়াম আছে করছি, কিন্তু এটা জল ভীষণ বেরিয়ে যাচ্ছে। তারপর দেখো তরকারিটা আমি একটু মাঝে মাঝে আলুগুলো ঘাটা ঘাটা করে দিচ্ছি, কেন কি লাউয়ের তরকারি একটু ঘাটা ঘাটা করে দিলে ভীষণ ভালো লাগে খেতে, আর টেস্টও ভীষণ ভালো লাগে। না হলে লাউগুলো একদম গোটা গোটা থাকে আর দেখতেও অন্যরকম হয়ে যায়। তারপরে দেখো আমি ছোলার ডালটা আমি দেখাচ্ছি উঠিয়ে, ছোলার ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি খুব হালকা পরিমাণে জল দিয়ে খানিকক্ষণ আরও ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখো ঢাকা খুলে আমি আমার তরকারিটা হয়ে গেছে। এইবার আমি ওই যে পাঁচ ফোড়নটা সেটা আমি গুঁড়ো করে রেখেছি, সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক চামচের মতো আমি কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। তরকারিতে, যে কোনো তরকারিতে ওপর থেকে যদি কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তার টেস্ট আরও বেশি বেড়ে যায়। দেখো তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আমি তেজপাতাটাও উঠিয়ে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখো আমি উঠিয়ে একটা বাটির মধ্যে সার্ভ করে দিলাম।